আপনার দিনটি পরিকল্পিত হোক বা স্বতঃস্ফূর্ত, গ্রহের অবস্থান তাতে কিছুটা প্রভাব ফেলবেই। আসুন দেখি আজ আপনার জন্য কি অপেক্ষা করছে এবং কিভাবে আপনি দিনটিকে সেরা করে তুলতে পারেন। আজ চৌঠা জুলাই পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ তুলে ধরলাম আপনাদের কাছে। আজ ইংরাজির তারিখ হচ্ছে চৌঠা জুলাই দু হাজার পঁচিশ, বাংলা তারিখ কুড়ি আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, বার শুক্রবার, মাস আষাঢ়। আজকে সূর্যোদয় ও চন্দ্রোদয়ের সময়। আজকে সূর্যোদয় হবে সকাল চারটে ছাপ্পান্ন মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যে ছটা ছাব্বিশ মিনিটে। চন্দ্রোদয় হবে দুপুর বারোটা পনেরো মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত্রি এগারোটা ছাপ্পান্ন মিনিটে। আজকে পক্ষ থাকবে শুক্লপক্ষ। আজকে যোগ রয়েছে শিব যোগ, যেটা কিনা থাকবে আটটা আট মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে সিদ্ধ যোগ। আজকে তিথি শুক্লা অষ্টমী তিথি থাকবে রাত্রি এগারোটা ন মিনিট পর্যন্ত, তারপর নবমী তিথি পড়ে যাবে। আজকের দিনের শুভ সময় যেটা কিনা অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা ছত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। আজকে অমৃত যোগ সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সকাল সাতটা তিরিশ মিনিট পর্যন্ত এবং থাকছে সকাল নটা পনেরো মিনিট থেকে দুপুর বারোটা পর্যন্ত, আর থাকবে বিকেল তিনটে তিরিশ মিনিট থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত এবং রাত্রিরে থাকবে সাড়ে সাতটা থেকে রাত্রি নটা পর্যন্ত। আজকে অশুভ সময় রাহুকাল সকাল দশটা একুশ মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকে ভদ্রাবিষ্টকরণ রয়েছে, যেটা কিনা থাকছে সকাল চারটে ছাপ্পান্ন মিনিট থেকে সকাল দশটা দশ মিনিট পর্যন্ত। এই সময় শাস্ত্র মতে কোনো ধরনের শুভ কাজ যেমন বিবাহ, গৃহপ্রবেশ, যাত্রা ইত্যাদি থেকে না করাই উচিত। কর্কট রাশি Cancer চৌঠা জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার। আজকের দিনটা আপনাদের কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজকে কর্কট রাশির জাতকদের জন্য আজকের দিনটা সাহস ও পারিবারিক সুখের একটা সুন্দর মিশ্রণ। দিনের প্রথমার্ধে আপনার তৃতীয় ঘরে চন্দ্রের অবস্থান আপনাকে উদ্যমী এবং সাহসী করে তুলবে। সকাল দশটা দশ মিনিট পর্যন্ত ভদ্রা থাকায় কোনো গুরুত্বপূর্ণ কাজ বা সিদ্ধান্ত নেওয়া থেকে এড়িয়ে চলুন। দুপুরের পর থেকেই চন্দ্র আপনার চতুর্থ ঘরে, যেটা কিনা সুখ, মা এবং বাড়ির প্রবেশ করায়, যা আপনাকে শান্ত করবে এবং পারিবারিক বিষয়ে মনোযোগ বাড়াতে সাহায্য করবে। সিদ্ধ যোগের প্রভাবে আপনার সমস্ত প্রচেষ্টা আজ সফল হবে। কাজ কর্মক্ষেত্রে আজ আপনার যোগাযোগ দক্ষতা এবং পরিশ্রম দুই কাজে লাগবে।
দিনের প্রথমার্ধে মিটিং, প্রেজেন্টেশন বা সহকর্মীদের সাথে আলোচনার জন্য ভালো সময়। আপনার সাহসী পদক্ষেপ প্রশংসা পাবে। দুপুরের পর থেকে আপনার ফোকাস অফিসের পরিবেশে বা বাড়ি থেকে কাজ করার দিকে যেতে পারে। নিজের কাজের জায়গা গুছিয়ে বা আরামদায়ক করে তুলতে আপনার কর্মক্ষমতা বাড়বে। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য দিনটি মিশ্র। লেখালেখি, সাংবাদিকতা বা যোগাযোগ সংক্রান্ত বিষয় ছাত্রছাত্রীরা আজকে ভালো ফল করবেন, তবে মন কিছুটা চাঞ্চল্যে থাকতে পারে, তাই মনোযোগ সহকারে পড়াশোনার চেষ্টা করুন। বাড়িতে বসে পড়াশোনা করলে আজ বেশ উন্নতি করার সুযোগ আছে। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি স্থিতিশীল থাকবে। পরিশ্রমের মাধ্যমে আয় বাড়বে। তবে আজ বাড়ি, গাড়ি বা পারিবারিক ক্ষেত্রে আজকে একটু অর্থ ব্যয় হতে পারে। ঘর সাজানোর জিনিস বা বিলাসবহুল দ্রব্যের প্রতি আজকের দিনে আপনাদের একটু খরচ হলেও হতে পারে। বড় কোনো আর্থিক সিদ্ধান্ত দুপুরের পর নেওয়াই উচিত। প্রেম, প্রেমের সম্পর্কের জন্য দিনটি অত্যন্ত আবেগপূর্ণ এবং আন্তরিক। বিশেষ করে দুপুরের পর থেকে সঙ্গীর সাথে ঘরে বসে সময় কাটাতে বেশি ভালো লাগবে। আপনার যত্নশীল স্বভাব সম্পর্ককে আরো মধুর করে তুলবে। একে অপরের সাথে মন খুলে কথা বলুন, এতে ভুল বোঝাবুঝি দূর হবে এবং আপনাদের মধ্যে সম্পর্ক আরো অটুট হবে। পারিবারিক কোনো অনুষ্ঠানে সঙ্গীকে নিয়ে যেতে পারেন আজকের দিনে, এটা আপনাদের জন্য ভালো হবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে দিনটি ভালো, তবে আপনার রাশির অধিপতি চন্দ্র হওয়ায় মানসিক অবস্থার ওপর শারীরিক স্বাস্থ্য অনেকটাই নির্ভর করে। অতিরিক্ত আবেগ বা দুশ্চিন্তা আজকের দিনে এড়িয়ে চলুন। মায়ের স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দিন। হজমের সমস্যা থেকে আজকের দিনে একটু দেখে চলবেন। আজকের দিনে আপনাদের শুভ রং সাদা, ক্রিম এবং রূপালী। শুভ সংখ্যা দুই এবং ছয়। প্রতিকার হিসেবে আজ অষ্টমী তিথি রয়েছে। দিনটি শুরু করার আগে দেবাদিদেব মহাদেবের পুজো করুন এবং ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এটি আপনার মনকে শান্ত রাখবে এবং মানসিক শান্তি যোগাবে। আপনারা সাদা বস্ত্র পরিধান করে শুভ ফল আজকের দিনে পাবেন। আজ চৌঠা জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার কলকাতা এবং কলকাতা সংলগ্ন হুগলি নদীর অঞ্চলে জোয়ার ভাটার আনুমানিক সময় নিয়ে আলোচনা করব। আজকে কলকাতায় প্রথম জোয়ার হবে সকাল দশটা পনেরো মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোর চারটে একুশ মিনিটে এবং দ্বিতীয় জোয়ার হবে রাত্রি দশটা পঞ্চান্ন মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে বিকেল চারটে আটচল্লিশ মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য, এই সময়সূচিটি মূলত কলকাতার গার্ডেন রিচ অঞ্চলের জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাট বা যে কোনো ডায়মন্ড হারবার বা সাগর দ্বীপের ক্ষেত্রে জোয়ার ভাটার সময় পার্থক্য দেখা দেয়। এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে বন্ধুরা আপনারা আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিওগুলো আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ধন্যবাদ বন্ধুরা।